أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ত্রিমাসিক জোড়, যেটা দ্বীনিয়াতের পরিকাঠামো শক্তিশালী করার জন্য অন্যতম মাধ্যম। দ্বীনিয়াত মক্তবকে সুশৃঙ্খল ও মুনাজ্জাম করার লক্ষ্যে প্রতি 3 মাস পর পর প্রতিটি মক্তবের কারগুজারি নেওয়া হয়। মেটিয়াবুরুজ দ্বীনিয়াত সেন্টার আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে যাতে করে ছোট বড় পুরুষ মহিলা উভয়েই দ্বীন শিখতে পারে এবং 100% সহিশুদ্ধ কোরআন তিলাওয়াত করে আলোকিত মানুষ হয়ে উঠতে পারে এবং সমাজকে ইসলামিক আদর্শে আদর্শিত করে এক উজ্জ্বল সমাজ গড়ে তোলাই মেটিয়াবুরুজ দ্বীনিয়াতের মূল লক্ষ্য ও উদ্দেশ্য। তো আসুন ভাইরা, কানখুলি হালকা ত্রিমাসিক জোড়ে। উক্ত জোড়টি অনুষ্ঠিত হওয়ার সময় হল আগামী 23/5/2024 বৃহস্পতিবার বিকাল 4টা থেকে রাত 9টা পর্যন্ত। স্থান কানখুলি লাল মসজিদ। সমস্ত সাথী ভাইদের আসার জন্য আমন্ত্রণ রইল। সবাই আসার চেষ্টা করি ইনশাআল্লাহ।